মদ্যপান এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। মাদক সেবন করবেন না আর প্রশ্রয় একদমই দেবেন না, কারণ তো জানেনই। হ্যালো সবাইকে, Time to You এ আপনাদের স্বাগত। আজ ভালোবাসার দিন, কিন্তু আমরা বিশ্বাস করি কোনো একটা দিনে ভালোবাসাকে বেঁধে রাখা যায় না। তাই আজ থেকেই আমাদের নতুন পথ শুরু, প্রেম অপ্রেমের হাত ধরে, যেখানে কিছু নতুন লেখক লেখিকাদের কলমে উঠে আসবে কিছু প্রেমের গল্প, আবার কিছু অপ্রেমেরও। আমরা মাঝে মাঝেই এসে শোনাবো আপনাদের, তাই সঙ্গে থাকুন, শুনতে থাকুন PremOprem. আজকের গল্প প্রিয় বন্ধু, লিখেছেন অরিন্দম গুপ্ত। গল্পের সূত্রধর আমি সুশান্ত। আর হ্যাঁ, আমাদের গল্পগুলো চূড়ান্ত বাস্তবিক, একদমই কাকতালীয় নয়। তবে চলুন শুনে ফেলা যাক।
কি রে, কি হয়েছে? এত জরুরি তলব কিসের? আমাকে দেখেই কোয়েল যেভাবে কেঁদে ফেলল সেটাকে চলতি বাংলায় হ্যাঁ বলে। আমি খানিকটা অপ্রস্তুত। একটা উনিশ বছরের মেয়ে যদি এইভাবে কাঁদে আমি খুব বিরক্ত হই, কেমন যেন নেকা নেকা লাগে। অবশ্য কোয়েলের কথা অন্য, কারণ সে আমার প্রিয় বান্ধবী। আরে এই দেখো মেয়েটা, আরে কি হয়েছে বলবি? আহা, এরকম ন্যাকার মতো কাঁদছিস কেন? আচ্ছা দেখ, ঠান্ডা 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 ঠান্ডা। আচ্ছা বল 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 বল।
পল্লব,
হ্যাঁ,
পল্লব আমাকে না করে দিয়েছে।
আরে আহা, ভেঁটা যেন আরো একটু জোরালো হলো। ভাগ্যিস সুতপার বাড়িতে এখন কেউ নেই, না হলে একটা কেলেঙ্কারি হয়ে যেত। কি করে? তুই কি ওকে কিছু বলেছিস?
হুম, আজ আজ ফেস্টের মাঝেই ওকে বলেছিলাম।
তুই যে ওকে আজ বলবি আমাকে তো কিছু জানাসনি আগে।
সব কিছু কি তোকে জানিয়ে করতে হবে?
তাহলে এইটাই বা জানানোর জন্য আমাকে ডাকলি কেন? তোর জন্য পরমের গানটা মিস হয়ে গেল।
ও, আমার থেকে তোর কাছে পরমের গানটা বড় হলো?
যা বাবা, একদিকে আশা করবি আমার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তুই হবি, আবার অন্যদিকে তুই কি করবি কি করবি না সেটা আমার জানার অধিকার নেই। আমাকে কি মুরগি পেয়েছিস?
বেশি জ্ঞান নিবি না তো। এই তুই আমার প্রিয় বন্ধু, আমি এত কষ্টের মধ্যে আছি আর তুই আমাকে মুখ করছিস।
তাছাড়া আর কি করবো বল? এসব আলতু ফালতু কাজ করার আগে আমার সাথে একবার আলোচনা করতে পারতিস তো।
তোর সাথে আলোচনা করতে যাব কোন দুঃখে? এটা আমার পার্সোনাল ব্যাপার।
ভাগ এখান থেকে। দুঃখের সময় আমি সব, আর অন্য সময় আমি কেউ না। না হুম, কাঁদ তুই এখানে বসে বসে। সুতপা আছে তোকে চোখ মোছানোর জন্য, গামছা দেবে। পল্লব না করেছে, এখন কি আর রুমালে কাজ হবে? আমি যাই, পরমের গান বোধহয় শুরুই হয়ে গেল। ইস। আমি বেরিয়ে যেতে যাব, কোয়েল বলল,
তোর প্রিয় বন্ধুর এইরকম অবস্থায় তুই তুই এইভাবে ছেড়ে চলে যাবি?
হয়ে গেল। এরপরেও লোকে বলবে ছেলেদের মনে নাকি দয়া মায়া বলে কিচ্ছু থাকে না, সবই নাকি মেয়েদের দখলে। কোয়েলের সামনে চেয়ার টেনে নিয়ে বসলাম। আচ্ছা বল, শুনছি।
পল্লব আমাকে না করে দিয়েছে।
সেটা তো শুনলাম, ডিটেলসে বল।
ফেস্টে পল্লবকে গিয়ে প্রপোজ করেছিলাম, আর ও
না করে দিয়েছে শুনেছি, তারপর?
আর আর বলেছে
শুনছি।
আর বলেছে
বলবি নাকি উঠবো?
বলেছে আমাকে নাকি দেখতে ভালো না।
বলেই আবার ভ্যাঁ। আমি সান্ত্বনা দিলাম না, বললাম যে কোনো চোখওয়ালা অসুস্থ মস্তিষ্কের মানুষ তাই বলবে।
বেরো এখান থেকে, বেরো,
বলেই হাতের ব্যাগটা ছুঁড়ে মারল আমার দিকে। আমি শরীর বাঁচালাম।
বেরো এখান থেকে।
শিওর বেরিয়ে যাব?
হ্যাঁ বেরো, যা তুই তোর অষ্টমীতার কাছে।
সেখানেই তো ছিলাম। আজ একটু প্ল্যান ছিল প্রপোজ করার, হয়তো রাজিও হয়ে যেত। তোর জন্য পরমের গান, অষ্টমীতার প্রেম সব গেল।
বললাম তো যা, তোকে আমার দরকার নেই। এই নাকি প্রিয় বন্ধু।
হুম, প্রয়োজন হলেই প্রিয় বন্ধু, আর প্রয়োজন না হলেই তুমি কে ভাই?
এই তুই বেরো তো। ভাবলাম এই অবস্থায় তোকে খুব প্রয়োজন, আর তুই
কেন আমাকে প্রয়োজন? তোর তো আরো বন্ধু আছে।
দাম বাড়াচ্ছিস নিজের, তাই না?
যা অমূল্য তার দাম নিয়ে চিন্তা করি না।
থাক তুই তোর দাম নিয়ে, যা অষ্টমীতার পিছনে সময় দে, আমাকে সময় দিতে হবে না।
হুম, তাই দি, তাতেই আমার লাভ, বুঝলি তো। তোর পিছনে সময় নষ্ট করার মতো ফালতু সময় নেই।
আর কোনো দিনও কথা বলবি না আমার সাথে।
আমার বইই গেছে। আমি বেরিয়ে যাওয়ার অভিনয় করলাম, অভিনয় করলাম, কারণ সত্যি বেরোতাম না। আমার প্রিয় বন্ধুর মন খারাপ, আর আমি না শুনে বেরিয়ে যাব?
এই অম্লান, শোন না।
এই ডাকটা শোনার জন্য আমি অপেক্ষা করেছিলাম। ভালো লাগে, জানি না কেন, কিন্তু ভালো লাগে।
দাম বাড়ানোর জন্য না, এমনি। আমি কোয়েলের সামনে গিয়ে বসলাম। বল, আমি শুনছি।
আমার খুব কান্না পাচ্ছে।
হুম, সে তো দেখতেই পাচ্ছি।
কি করব আমি এখন?
কঠিন প্রশ্ন। যদি বলি ভুলে যা, ভুলবে তো না, উল্টে আরও কিছু গালাগাল দেবে। আর যদি বলি লেগে থাক, তাহলে না, কিছু একটা করতে হবে। চল, আমি বললাম।
কোথায়?
খানিকটা অবাক হয়েই বলল কোয়েল, আমার সাথে চল, কলেজ যাব।
কেন?
খানিকটা বিস্মিত, খানিকটা ঘাবড়ে গিয়ে একটা অদ্ভুত অভিব্যক্তি ফুটে উঠল ওর মুখে। যা বলছি কর,
আমি আমি পল্লবের সামনে যেতে পারবো না।
সেটা ওখানে গিয়ে দেখা যাবে।
না না না, আমি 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 যাব না।
তাহলে এখানে বসে কাঁদ, আমি চললাম।
আমার এই অবস্থায়।
কথাটা শেষ করতে না দিয়ে বললাম, ফালতু ন্যাকামো করিস না তো, মেজাজ খারাপ হচ্ছে কিন্তু এবার আমার। যাবি? আরও খানিকটা ঘাবড়ে গেল কোয়েল, আর কথা বাড়ালো না, খালি বলল,
হ্যাঁ।
কলেজে যখন ফিরলাম পরমের গান শেষ হয়ে গেছে। আমার তাতে কোনো মাথা ব্যথা নেই, আমার মাথায় অন্য কিছু ঘুরছে। অনুষ্ঠান শেষ হলে আমি খেয়াল করলাম অষ্টমীতা তার কিছু কাছের বন্ধুর সাথে বেরিয়ে আসছে। আমি কাছে গিয়ে বললাম, অষ্টমিতা, তোমার সাথে কিছু কথা ছিল,
আমার সাথে কি কথা শুনি?
একটু যদি আলাদা করে কথা বলা যেত আর কি।
প্রপোজ করবে তো?
হ্যাঁ, মানে সেরকমই ইচ্ছে ছিল।
এখানেই করো।
এইখানেই?
হুম, আমি নিশ্চয়ই ভিড়ে হারিয়ে যাচ্ছি না?
না, একদমই না। লক্ষ লোকের ভিড়েও তোমাকে চিনে নিতে পারবো।
আরে তুমি তো হেব্বি কথা বলো, পুরো ফিল্মি হিরো। তবে যদি সাইড রোলে লোকগুলোর মতো দেখতে হতে তাহলেও ভেবে দেখতাম।
দুর্ভাগ্য আমার, এ জন্মে চমকাতে পারলাম না।
তাহলে পরের জন্মেই না হয় চেষ্টা করো। দেখো, প্রস্তুত হতে একটা জন্ম সময় দিলাম, পরের জন্মে বলতে পারবে না যে আমি তোমাকে একটুও সময় দিইনি।
না না, পরের জন্মে আমার অলরেডি বুকিং আছে। এ জন্মে নেহাত সে অন্য কাউকে ভালোবাসে, তাই আর তাকে ডিস্টার্ব করছি না। অষ্টমীতা বোধহয় খানিকটা অবাক হলো। আমি হালকা হেসে বললাম, যাক, ভালো লাগলো তোমার সম্পর্কে আর তোমার মত জানতে পেরে। আমার এই জীবনের অনেকটা সময় বাঁচল। আমি চলে আসতে গিয়েও একবার ঘুরলাম। আর হ্যাঁ, কার্তিক লোকে সুখী হওয়ার জন্য আগাম শুভেচ্ছা। আমি দেখতে পাচ্ছি না, কিন্তু অষ্টমীতার মুখটা দেখতে খুব ইচ্ছে করছে। আমি আর সেখানে না দাঁড়িয়ে কলেজের বাইরে বেরিয়ে এলাম। আমার চোখের ইশারা লক্ষ্য করে কোয়েলও বেরিয়ে এলো। সুতপার বাড়ি চল, গামছা লাগবে, রুমালে কাজ হবে না।
কেন?
সুতপার বাড়িতে ফিরে এলাম আমরা। বুঝতে পারছি অষ্টমিতার মতো কোয়েলও খানিকটা ঘাবড়ে আছে, আমার মনটাও খানিকটা খারাপ হয়ে আছে। যতটা স্বতঃস্ফূর্ততা আমি দেখিয়েছি ততটা স্বতঃস্ফূর্ত আমি নই। অষ্টমিতাকে ভালো লাগতো, কিন্তু ওর নায়ের ভয়ে বলতে পারতাম না। একটা গামছা দে তো,
গামছা? গামছা কি করবি?
হাত পা ছুঁড়ে কাঁদবো। মারছিস কেন?
আমার ইচ্ছে তাই। তুই জানতিস অষ্টমী তো তোকে পছন্দ করে না, তাও তুই এতগুলো ছেলে মেয়ের মাঝে ওকে প্রপোজ করতে গেলি?
আমার ইচ্ছে হলো তাই
বাজে কথা বলিস না। তুই জানতিস ও তোকে কিছু অপমানজনক কথা বলতে পারে, তাও গেলি?
গেলাম তো। ফালতু কথা বন্ধ কর, আমার মন খারাপ, আমাকে একটু কাঁদতে দে।
আবার ইয়ার কি? তুই কি ভাবিস আমি কিছু বুঝতে পারছি না?
তোর এত বুদ্ধি আছে?
হ্যাঁ, সব বুদ্ধি তো তোর একার।
থাকলে কোথাকার কোন হরিদাসপাল পল্লব সে কি বলল তাই নিয়ে কান্নাকাটি জুড়ে দিতিস না। কেন নিজের ঘরের আয়নায় মুখ দেখিস না বলতো? কোয়েল আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
আমাকে দেখতে ভালো
বাঘ বাজে বাজে দেখতে,
হই বাজে দেখতে, আমার কোনো দুঃখ নেই তাতে। তাও তো তোর মতো একটা প্রিয় বন্ধু পেয়েছি।
ছিঁচকা দুনে বলে আমি হাসলাম। যদিও মনটা খারাপ, অষ্টমিতাকে সত্যিই বেশ ভালো লাগতো। ভেবেছিলাম কোনোদিন বলবো না সেই কথাটা, অন্তত নাটা শুনতে হবে না। কিন্তু থাক, অষ্টমিতার হাসির থেকে প্রিয় বন্ধুর হাসিটা আমার কাছে বেশ প্রিয়, বেশ প্রিয়, বেশ।
আপনারা শুনলেন অরিন্দম গুপ্তর লেখা প্রিয় বন্ধু, গল্প পাঠে ও অম্লানের চরিত্রে বাতাবরণ, কোয়েল ও অষ্টমিতার চরিত্রে চান্দ্রেয়ী, সাউন্ড ডিজাইনিং ও audio mixing Ananjan, audio production partner A B production audio visual studio, Barrackpore. গল্পের সূত্রধর আমি সুশান্ত, সামগ্রিক নিয়ন্ত্রণ বাতাবরণ। কেমন লাগলো জানাবেন। আবার দেখা কথা হবে আমাদের। ততদিন প্রেমে থাকুন আর অপ্রেমেতেও মেতে থাকুন।